আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি রামভুটান খেতে। তো আমাদের কোম্পানির মধ্যেই গাছ, তো এই গাছ থেকে আজকে আমরা রামভুটান খাবো আর আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। তো যে আমার পিছনেই আছে রামভুটানের থোকা, তো দেখুন এই যে রামভুটান ধরে আছে, একদম পেকে টসটসা হয়ে গেছে। এই রামভুটানগুলোই এখন পারবো, পেরে খাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ওই যে একটা পারলাম, পেরে দেখি খাই। বিসমিল্লাহ। ভিতরটা দেখুন, পুরোই লিচুর মতো, লিচু চাই থেকেও মিষ্টি ফলটা, অনেক শক্তিশালী ফল। মালয়েশিয়ার ফলগুলো অনেক শক্তিশালী। আর এই ফলগুলাকেও মালয়েশিয়ানরা বেশি একটা খাইতে চায় না, আমরা যারা প্রবাসে আছি তারাই খাই। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু ফল। দেখুন ঝোপায় ঝোপায় ফলগুলো ধরে আছে, আর খাওয়ার মতো লোক নেই। আমরা এই কোম্পানিতে আছি, ফলগুলো আমরাই খাবো। দেখুন এই যে উপরে আছে, এগুলো তো আর হাতে পাবো না নে, তো এগুলো পারতেও পারবো না নে। আমি তো পারার জন্য কিচ্ছু নিয়ে আসিনি হাতে করে, তো নিচে যেইগুলো আছে এইগুলাই পেরে খাওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকুন।